Hi everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ব্লগটা হচ্ছে কক্সবাজার ট্যুরের লাস্ট ব্লগ। এই ব্লগে আমরা কক্সবাজারের কিছু দর্শনীয় জায়গা ঘুরে দেখব। আপনাদের ভালো লাগবে আশা করি। আপনারা আমাদের এই ব্লগের সাথেই থাকবেন। ফার্স্টেই চলে আসলাম পাটুয়ারটেক বিচে। এই বিচটা অনেক সুন্দর ছিল, কিন্তু পাথরগুলো ঠিকভাবে দেখা যাচ্ছিল না, because এখন হচ্ছে জোয়ারের সময়। জোয়ারের সময় পাথরগুলো সবগুলো দেখা যায় না। ভাটার সময় আসলে ভালো হয়, কিন্তু আমাদের প্ল্যান ছিল আজকে আমরা অনেকগুলো দর্শনীয় স্থানে যাব, তাই একটু তাড়াতাড়ি এখানে চলে আসলাম। ঠিক দুপুর ছিল, এই জন্য অনেক রোদটা অনেক বেশি ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরও অনেক ভালো লাগছিল, বিকাল হলে অনেক বেশি ভালো লাগতো। এই কক্সবাজার ট্যুরে আমার ছেলে সবচেয়ে বেশি এনজয় করেছে, কারণ ও তো সমুদ্র সৈকত থেকে উঠতেই চাচ্ছিল না। ও সমুদ্র সৈকতটা অনেক এনজয় করছিল। আপনারা যারা কক্সবাজার আসতে চান তারা অবশ্যই পাটুয়ারটেক বিচে আসবেন এবং ঘুরে দেখবেন। আশা করি আপনাদের বেবিরাও অনেক এনজয় করতে পারবে। আমরা এখন পাটুয়ারটেক থেকে মিনি বান্দরবানের উদ্দেশ্যে রওনা দিলাম।
Mini Bandarban যাওয়ার পথে এই রাস্তায় এই সাইডটা আমাদের কাছে অনেক ভালো লাগে এবং এটা কিছুটা ঝাউবনের মতো লাগছিল। এটা হচ্ছে ভবঘুরে ইকো রিসোর্টের পাশে। জায়গাটা অনেক সুন্দর ছিল, নিরিবিলি ছিল, তাই আমরা চিন্তা করলাম সবাই মিলে একটু সময় কাটাবো এখানে। চলুন জায়গাটা আপনাদের ঘুরিয়ে দেখাই। এখন আবার আমরা রওনা দিয়ে দিলাম মিনি বান্দরবনের উদ্দেশ্যে। এই দেখুন আমরা সবাই কত মজা করছি, এনজয় করছি। আর রাস্তাগুলো অসাধারণ ছিল, দেখার মতো ছিল, একদম মন হারিয়ে যাচ্ছিল রাস্তাটা দেখে। এই যে আমার হাজব্যান্ড ভিডিও শ্যুট করছে, দেখতে থাকুন আপনারাও।
আমরা এখন চলে আসলাম মিনি বান্দরবন। এখানটা ছিল পাহাড়ে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটা জায়গা। জায়গাটা অনেক সুন্দর ছিল। আর আপনাদের দেখাতে আমরা এখনই উঠে যাব পাহাড়ে। অনেক কষ্ট করছি আপনাদের জন্য। আপনারা অবশ্যই আমাদেরকে লাইক করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। এই যে আমার হাজব্যান্ড Leon পাহাড়ে উঠছে। আমাদের জন্য পাহাড়ে ওঠাটা অনেকটা রিস্কের ব্যাপার ছিল, কারণ একবার স্লিপ কেটে পড়ে গেলে কিন্তু আর খুঁজে পাওয়া যাবে না, কারণ অনেক উঁচু উঁচু পাহাড় ছিল। আমরা অনেক রিস্কের সাথে আমরা আস্তে আস্তে উপরে উঠছিলাম প্রাকৃতিক সৌন্দর্যটা দেখানোর জন্য আপনাদেরকে। এখন দেখা যাক কেমন লাগে উপরে ওঠার পর। আপনারা আমাদের সাথে দেখতে থাকেন। ফাইনালি আমরা সবাই উপরে উঠেই গেলাম। পাহাড়ের উপর থেকে প্রাকৃতিক দৃশ্য দেখার মজাই আলাদা ছিল, অসম্ভব সুন্দর লাগছিল। এই যে আমার ভাসুর আর ফারিয়া, ওরাও চলে এসেছে আমাদের সাথে। আর কি বলবো, আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে সব কিছু। এক পাহাড়ে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর Cox's Bazar. আপনারা যারা যারা এখনও Cox's Bazar ট্যুরে আসেননি তারা অবশ্যই আসবেন এবং এই সবগুলো পর্যটক কেন্দ্রগুলো ঘুরে ঘুরে দেখবেন। আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে। আমরা এখন চলে আসলাম হিমছড়িতে। হিমছড়িতে আসতে আসতে সন্ধ্যা হয়ে যাচ্ছিল আর আমরা এখনও কেউ লাঞ্চ করিনি। এখন আমরা একটা ভালো রেস্টুরেন্ট দেখে লাঞ্চ করব এবং তারপরে দেখা যাক হিমছড়িতে আমরা ঢুকতে পারবো কিনা, কারণ এখন এমনিতে অনেক দেরি হয়ে গেছে, আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আর আমি মিনিমাম যতটুকু জানি এটা আটটা নয়টার দিকে বন্ধ হয়ে যায়। দেখা যাক, let's see. আমরা এখন সি ফুড ক্যাফেতে লাঞ্চ করব, দেখা যাক ওনাদের খাবার কেমন হয়। এই যে এখানে আমরা এখন দেখতে পারবেন আমাদেরকে, আমরা এখন বসে আছি, আমার হাজব্যান্ড শ্যুট করছে। এই যে আমি, আমার ভাসুর, আমার দেবর, আমার ছেলে সবাই একসাথে বসেছি, খাওয়া দাওয়া করব।
আমরা লাঞ্চ শেষ করতে করতে সন্ধ্যা হয়ে যায়। এই যে দেখুন একটা অপরূপ দৃশ্য, এই দৃশ্যটা দেখার জন্য অনেকে কক্সবাজার আসেন, তা হচ্ছে সূর্য অস্ত। এই যে লাল হয়ে সূর্যটা অস্ত যাচ্ছে সমুদ্রের বুকে। কক্সবাজারের সমুদ্রের বুকে সূর্য অস্ত দেখার মজাটাই অন্যরকম। কাছে অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। আর আমরা এখন অনেকটা লেট হয়ে গেছি, আমরা হিমছড়ি গেট থেকে ফিরে গেলাম, কারণ হিমছড়িতে এখন সাতটা বাজে আর এটা আটটা সাড়ে আটটার দিকে বন্ধ হয়ে যাবে। এখন ভিতরে গেলেও আমরা তেমন কিছু একটা দেখতে পারবো না, রাত হয়ে যাচ্ছে, তাই এটাতে আর ঢুকলাম না। নেক্সট টাইম যদি কখনো আমরা কক্সবাজারে আসি তাহলে অবশ্যই আপনাদের সবগুলো পর্যটক কেন্দ্র ঘুরে দেখাবো। আর এখানে কাছে একটা ছোটোখাটো একটা মার্কেট দেখলাম, এই মার্কেটে আপনারা সব কিছু পাবেন, মেয়েদের, এরপর আচার, মেয়েদের কসমেটিক থেকে শুরু করে আচার সব কিছুই পাবেন। আপনারা যদি কক্সবাজার আসেন অবশ্যই জায়গাটা ঘুরে দেখবেন। আর এই দেখুন রাত হয়ে গেছে, এই দৃশ্যটা অনেক সুন্দর ছিল। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। বাই।